আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো ইন্টারন্যাশনাল ট্রান্সপোর্ট। গাড়িগুলো এক দেশ থেকে আরেক দেশে বিভিন্ন মাল নিয়ে যায়, যেমন চাল, ডাল, পেঁয়াজ, রসুন, আলু ইত্যাদি মাল এক দেশ থেকে আরেক দেশে নিয়ে যায়। আমি যেখানে কাজ করি এটার পাশেই হচ্ছে ইয়েমেন দেশের রাস্তা। আমার এইখান দিয়েই ইয়েমেনে যায়, যার কারণে ট্রান্সপোর্টগুলো আমার এইখানেই থামে, আমি গাড়িগুলো দেখতে পাই। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রান্সপোর্ট, মানে বিভিন্ন দেশে এই গাড়িগুলো ভ্রমণ করে, এক দেশ থেকে পণ্য আরেক দেশে নিয়ে যায়। দেখুন অনেক বড়, সম্ভবত উনি কোথা থেকে যেন আসছে, এইখানে রেস্ট নিতেছেন। রেস্ট নেওয়ার পর তারপরে আবার রওনা দিবেন যে জায়গা যাওয়ার জন্য এসেছেন। গাড়িটা অনেক সুন্দর, সুবাহান আল্লাহ। এগুলো হচ্ছে একটা দেশ থেকে আরেক দেশে পণ্য নিয়ে যায়। এটা হতে পারে পেঁয়াজ, হতে পারে আলু, হতে পারে টমেটো, হতে পারে সামুদ্রিক মাছ বা মাংস বা বিভিন্ন জাতের পণ্য। এইখানে একটি হাতির ছবি দেওয়া আছে আর লেখা আছে কার্গোবুল। এটা আসছে মিশর থেকে। এই যে দেখুন ইজিপ্ট লেখা, তার মানে এটা মিশর থেকে আসছে। মিশর থেকে সৌদিতে মাল নিয়ে আসছে, তারপর আবার সম্ভবত ইয়েমেনে যাবে। দেখুন ট্রান্সপোর্টটি অনেক বড়। এটা হচ্ছে ইয়েমেন যাওয়ার রাস্তা, এদিক দিয়েই ইয়েমেন চলে যায় ট্রান্সপোর্ট, তারপর আরও বিভিন্ন গাড়ি এদিক দিয়ে ইয়েমেন যাতায়াত করে। সম্ভবত উনি ইয়েমেন যাবে, এই জন্য এদিকে এসেছেন। এতক্ষণ আপনারা ইয়েমেন যাওয়ার রাস্তাটি দেখলেন, তাইফ থেকে ইয়েমেন যাওয়ার রাস্তা। এদিক দিয়ে ট্রান্সপোর্ট যাতায়াত করে, তারপর আরও বিভিন্ন গাড়ি যাতায়াত করে ইয়েমেন যায়। তো এটা হচ্ছে মিশরের গাড়ি, উনি সম্ভবত প্রাণীদের কোনো খাবার নিয়ে আসছেন। তো এইভাবেই এই গাড়িগুলো এক এক দেশ থেকে এক এক দেশে চলে যায় খাবার নিয়ে, তারপর আপনার বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে গাড়িগুলো এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করেন।